বৃহস্পতিবার প্রদেশ বিজেপি কার্যালয়ে অনুষ্ঠিত হল সাংগঠনিক বৈঠক। বৈঠকে উপস্থিত ছিলেন বিজেপি রাজ্য প্রভারী ডক্টর রাজদীপ রায় সহ অন্যান্যরা। এদিন আয়োজিত সাংগঠনিক বৈঠকের পূর্বে গত বাইশে এপ্রিল পহেলগাঁও এ সংঘটিত সন্ত্রাসী হামলায় নিহতদের প্রতি শ্রদ্ধা জানিয়ে পালন করা হয়েছে এক মিনিট নীরবতা। ওয়াকফ বিল, এক দেশ এক নির্বাচন সহ দু তিনটি কেন্দ্রীয় কার্যক্রম অনুষ্ঠিত হচ্ছে রাজ্যেও। এই কার্যক্রমগুলিতে আরো গতি আনতে প্রভারীর এই রাজ্য সফর বলে জানিয়েছে ত্রিপুরা প্রদেশ বিজেপি।
আমাদের রাজ্যের মাননীয় প্রভারী ডক্টর রাজদীপ রায়, উনি ত্রিপুরা এসছেন গতকাল। তো ওনার এই সফরকে কেন্দ্র করে উনি বিভিন্ন ধরনের কর্মসূচিতে অংশগ্রহণ করছেন, কারণ ইতিমধ্যেই আমাদের দু তিনটি কার্যক্রম চলছে ন্যাশনাল লেভেল, আমাদের ওয়ান নেশন ওয়ান ইলেকশন, বাবা সাহেব ভীমরাও আম্বেদকর এবং সংবিধানকে নিয়ে, আমাদের ওয়াকফ বিল নিয়ে দু তিনটি কার্যক্রম আমাদের একই সঙ্গে চলছে। তো মাননীয় প্রভারীজি এই কার্যক্রমগুলিকে অংশগ্রহণ করার জন্যে উনি ত্রিপুরা রাজ্যে এসছেন এবং আজকে আমাদের সদর কার্যালয়ে সাংগঠনিক বৈঠক ওনার নির্দেশ অনুসারেই বা ওনার উপস্থিতিতেই এই সাংগঠনিক সভা হবে।
সাংগঠনিক কার্যক্রমে অংশ নিতে বুধবারই রাজ্যে এসেছেন রাজ্য বিজেপি প্রভারী ডক্টর রাজদীপ রায়। বৃহস্পতিবার তার উপস্থিতিতে বিজেপি সদর দপ্তরের এই সাংগঠনিক বৈঠক যথেষ্ট তাৎপর্যপূর্ণ বলেই মনে করছেন রাজনৈতিক বিশ্লেষক মহল। সংগঠনকে আরো শক্তিশালী করতে বিভিন্ন কর্মসূচি সহ কি কি পদক্ষেপ নেওয়া যায় সে সকল বিষয়ে আলোচনা হয় এদিনের বৈঠকে। Bureau report, news now.